Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব উদয়পুর বিচের ভিডিও। এখন আমরা ওল্ড দীঘার থেকে যাচ্ছি উদয়পুর বিচে। আমরা ওল্ড দীঘাতে আছি। বর্ষার মরশুমে দীঘা ভ্রমণের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন যাচ্ছি হলো আমরা উদয়পুর বিচে। এই যে সোজা চলে যাচ্ছে উদয়পুর বিচ। তাহলে চলো উদয়পুর বিচে যাওয়া যাক।
এই যে দীঘা বর্ডার,
এই উদয়পুর সী বিচ বাঁদিকে। বলো।
এইটা হলো এই যে বর্ডার, উড়িষ্যা আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডার উদয়পুরে। এই যে পিছনের দিকে চলে যাচ্ছে হলো উড়িষ্যা, আর এই সামনের দিকে হলো কি দীঘা।
দীঘা বর্ডার থেকে বাঁ দিকে টার্ন নিয়ে সোজা গেলেই পড়বে হলো udaypur beach. আপনারা যারা ওল্ড দীঘা বা নিউ দীঘার থেকে উদয়পুর বিচে যাবেন তারা টোটো বা অটো করে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন এই উদয়পুর বিচে। প্রচুর ট্যুরিস্ট আসতে শুরু করেছে এই উদয়পুর বিচে। দেখো কত গাড়ি দাঁড়িয়ে রয়েছে, পরপর গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে। এই ছেলেগুলো হাত দেখাচ্ছে গাড়ি পার্কিংয়ের জন্য। গাড়ি পার্কিং করে এখন আমরা যাচ্ছি হলো বিচে। বিচে যাওয়ার পথে দেখো প্রচুর পরিমাণে দোকান, জামা কাপড়ের দোকান, সানগ্লাস, টুপি, তারপরে চপ্পল। এখানে বাইকও ভাড়া পাওয়া যায়।
লক্ষ্মী হোটেল ব্রেকফাস্ট। এই গরু ফল খেতে এসছে।
এখানে তো স্নানের ভালো ব্যবস্থা, পুরোই
এ তাই তো,
হাওয়া দিচ্ছে না।
ছিঁড়ে মুড়ে চলে যাবে।
অনেক দিন পর আমরা দীঘাতে বেড়াতে এসেছি, আর দীঘাতে বেড়াতে এসে যে উদয়পুর বিচেও অনেক দিন পরে আসলাম। আমরা যখন এসেছিলাম তখন এরকম ছিল না আর কি, দোকানপাট টাট কিছুই ছিল না। এবার এসে দেখছি পুরো পাল্টে গেছে, পুরো মেলার মতন বসেছে। সকাল থেকে পর্যটক আসা শুরু করেছে। আর ওই দিকটায় দেখো পুরো মিনি গোয়া তৈরি করে ফেলেছে উদয়পুর বিচে। অ্যাক্টিভিটি, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিগুলিও রয়েছে, সকলে আর কি এনজয় করছে প্রচুর পরিমাণে। পুরো বাংলার মিনি গোয়া বানিয়ে ফেলেছে উদয়পুর বিচটাকে।
বাহ, এটা হেবি সুন্দর, দেখো কি বানিয়েছে, ভালোই বানিয়েছে। উদয়পুর বিচে আছি এখন আমরা। এই দেখো ওরে জলের ঢেউ, বোট মোটো আছে, স্নান করছে সবাই।
udaypur beach হলো দীঘার শেষ বিচ, ঠিক এরপরেই উড়িষ্যার তালসারি বিচ রয়েছে। আর উড়িষ্যা আর পশ্চিমবঙ্গের বর্ডার হলো গিয়ে এই udaypur beach. তালসারি বিচের ভিডিও আমি ইতিমধ্যেই আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা এখনও পর্যন্ত দেখে না থাকলে ভিডিওটা দেখে নেবেন।
এই যে উদয়পুর বিচে এসেছি, udaypur beach. পেছনে দেখো সমুদ্র কিরকম ই করছে, ঢেউ, প্রচন্ড ঢেউ, জোয়ার চলছে। আর ওই যে একটু আগে দেখালাম অ্যাকোয়াটিকার মতন বানিয়েছে, ওখানে সবাই স্নান করছে। ও স্পিড বোটে উঠেছে অনেকে।
হ্যাঁ দেখছি।
নাও ই করো, মারো।
একটু আগে আমি বলেছিলাম যে উদয়পুর বিচে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটির কথা, কিন্তু তাছাড়াও মেন আর একটা আকর্ষণ রয়েছে, সেটা হলো ভোজন রসিক পর্যটকদের কাছে udaypur beach যেন এক স্বর্গ। খোলা আকাশের নিচে কাঁকড়া, চিংড়ি, পমফ্লেট, বিভিন্ন ধরনের সি ফিশের স্বাদ গ্রহণ করতে করতে সমুদ্র উপভোগ করতে হলে আপনাকে আসতেই হবে এই উদয়পুর বিচে। এতক্ষণ আমি আপনাদেরকে উদয়পুর বিচের ভিডিও দেখালাম। উদয়পুর বিচটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কাল দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।